তোমারে, হিন্দু হওয়ার কি হয় বিধান কও দেখি আমারে। আরেকটা কথা ছিল যে শাস্ত্রে শুনি দশবিধ সংস্কার পালন করা সবার দরকার, এই সংস্কার পালে যারা তা হিন্দু বলে তারে। তাহলে এই দশবিধ সংস্কার যদি যথাযথভাবে আমরা পরিবারে সমাজে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমাদের আদর্শ হিন্দু সন্তান পাওয়া সম্ভব। আর আদর্শ হিন্দু যখন আমরা পাবো, তখন এই আদর্শ সমাজও, হিন্দু সমাজও আমাদের গঠন হবে। সুধী ভক্তমণ্ডলী, আমাদের বহু বাধা বিপত্তি আছে। প্রচলিত মত প্রচলিত মতে চলতে গিয়ে আমাদের যে শাস্ত্রীয় যে কর্মগুলো করতে বলা হয়েছিল আমরা সেটা সঠিকভাবে করতে পারছি না। দশবিধ সংস্কার আমরা যথাযথভাবে পালন করতে পারছি না, আমরা জানিও না। আমি আমাদের ওই এলাকায়, রংপুরের এটা হচ্ছে ফতেপুর এলাকা, ওই এলাকায় একটা ধর্মসভা হচ্ছিল, সেটা আমাদের এই গুরু ব্রহ্ম সংগঠনের। তো ওই ওই সংগঠনের ওই সভায় যশোরের সুভাষ শাস্ত্রী বৈদিক সংঘের প্রতিষ্ঠাতা আচার্য উনি উপস্থিত ছিলেন। তো উনি ওনার বক্তব্যে একটা কথা বলছিলেন, বলছিলেন যে যারা এই প্রচলিত মতে বিয়ে করেছেন, প্রচলিত মতে ব্রাহ্মণ দিয়ে যারা বিয়ে করেছেন তাদের বিয়েটা নাকি অর্ধেক হয়েছে বৈধ আর অর্ধেক বিয়ে হয়েছে অবৈধ। তো অনুষ্ঠান শেষে শেষে আমি ওনার কাছে বসছিলাম, বসার সুযোগ হয়েছিল, ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে গুরুদেব আপনি এই কথা বললেন কেন? সবাই তো ব্রাহ্মণ দিয়ে সেই তখন থেকেই বিয়ে করে আসছে, আপনি বললেন যে অর্ধেক বিয়ে বৈধ অর্ধেক অবৈধ। তো উনি আমাকে বললেন যে দেখো, প্রচলিত মতে ব্রাহ্মণ দিয়ে যখন বিয়ে পড়ানো হয় সেই বিয়েতে মেয়েদের কোনো মন্ত্র নাই, মেয়েরা বেদের মন্ত্র উচ্চারণ করতে পারবে না, তারা তো মহাশূদ্র। কাজেই যেহেতু প্রচলিত মতের বিয়েতে মেয়েদেরকে মন্ত্র পড়ানো হয় না, কাজেই মেয়ে মন্ত্র পড়েনি, ছেলে মন্ত্র পড়ে বিয়ে করেছে, ওইটা বৈধ, আর মেয়ের তো মন্ত্র পড়ে বিয়ে করেনি, কাজেই অর্ধেকটা অবৈধ। তো আমাদের এরকম বহু সমস্যা লেগে আছে। সুধী ভক্তমণ্ডলী, আমাদের আদর্শ হিন্দু সমাজ গঠন করতে গেলে আমাদেরকে অবশ্যই এই দশবিধ সংস্কার চতুরাশ্রম ব্যবস্থা ব্যবস্থা পঞ্চ মহাযজ্ঞের মাধ্যমে নিত্য ভগবানের পূজা করা, পঞ্চ মহাযজ্ঞ যথাযথভাবে পালন করা, আমাদের সনাতনী সংঘ প্রবর্তিত এই বিধিগুলো, এই নিয়মগুলো যদি আমরা, এই কর্মগুলো যদি বিধি মোতাবেক পালন করার চেষ্টা করি, তাহলেই আমার মতে একজন একটা আদর্শ হিন্দু সমাজ গঠন হবে। তা আসুন আমরা আমাদের এই কর্মগুলো যথাযথভাবে পালনে সচেষ্ট থাকি, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ওম শান্তি।